ফুটবলের জন্য গোটা ভারত জুড়ে বিখ্যাত সল্টলেক স্টেডিয়াম, তার লাগোয়া এখানেই তৈরি হচ্ছে হকি স্টেডিয়াম। অ্যাস্ট্রোটার্ফের প্রথম স্টেডিয়াম হতে চলেছে কলকাতায়। জোর কদমে চলছে কাজ।
সামনে ঐতিহ্যবাহী রেড রোড, আর তার উল্টো দিকে অর্থাৎ ঠিক ফোর্ট উইলিয়ামের পরে বেঙ্গল হকির প্রাণকেন্দ্র আর নতুন টেন্ট ডেকার্স লেন থেকে এখানে এসেছে। বলা যেতে পারে বাংলার হকি কিন্তু নতুন রূপে জেগে উঠছে। ময়দানে নতুন টেন্টে আসা এবং তার সঙ্গে যুবভারতী ক্রীড়াঙ্গন সংলগ্ন একটি টার্ফের মাঠ সেখানে হচ্ছে, সেই সঙ্গে সুদৃশ্য গ্যালারি থাকছে এবং আধুনিক সমস্ত ব্যবস্থাপনা নিয়ে কিন্তু বেঙ্গল হকির সেই মাঠ, যে মাঠ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টার্ফ বসানোর আগের মুহূর্তের কাজ চলছে, সেই সঙ্গে বাতিস্তম্ভ তারও কাজ চলছে। সামনে উনিশে জানুয়ারি থেকে বেটন কাপ, ঐতিহ্যমণ্ডিত সেই বেটন কাপ কি এবার এই মাঠেই হবে? এবং তার সঙ্গে ময়দানের নতুন তাঁবু এবং এই নতুন মাঠ, এইসব নিয়েই আমরা প্রশ্ন রেখেছিলাম বেঙ্গল হকির সরি হকি বেঙ্গলের সভাপতি বাবুন ব্যানার্জিকে। তিনি গোটা বিষয়টা নিয়ে কি বলছেন চলুন শুনে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে যে গেট, সেখানে লেখা আছে oldest hockey association of India, hockey Bengal, যার জন্ম কিন্তু উনিশশো আট সালে। চলুন এই টেন্টের মধ্যে আপনাদের নিয়ে যাই। ময়দানে নতুন টেন্টে আসা এবং তার সঙ্গে যুবভারতী ক্রীড়াঙ্গন সংলগ্ন একটি টার্ফের মাঠ সেখানে হচ্ছে, সেই সঙ্গে সুদৃশ্য গ্যালারি থাকছে এবং আধুনিক সমস্ত ব্যবস্থাপনা নিয়ে কিন্তু বেঙ্গল হকির সেই মাঠ, যে মাঠ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টার্ফ বসানোর আগের মুহূর্তের কাজ চলছে, সেই সঙ্গে বাতিস্তম্ভ তারও কাজ চলছে। সামনে উনিশে জানুয়ারি থেকে বেটন কাপ, ঐতিহ্যমণ্ডিত সেই বেটন কাপ কি এবার এই মাঠেই হবে? এবং তার সঙ্গে ময়দানের নতুন তাঁবু এবং এই নতুন মাঠ, এইসব নিয়েই আমরা প্রশ্ন রেখেছিলাম হকি বেঙ্গলের সভাপতি বাবুন ব্যানার্জিকে। তিনি গোটা বিষয়টা নিয়ে কি বলছেন চলুন শুনে নিচ্ছি।
গুরবক্স সিংয়ের আশীর্বাদ নিয়ে আমি এই অ্যাস্ট্রোটার্ফের ব্যাপারে হকি বেঙ্গলের প্রেসিডেন্ট হয়ে এটাকে অন্তরের অন্তরের জায়গা থেকে আমি চেষ্টা করে আমরা টোটাল এই চেষ্টা সক্ষম হয়েছি। অ্যাস্ট্রোটার্ফ খুব শীঘ্রই সল্টলেক স্টেডিয়ামে সেভেন ফেব্রুয়ারি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস থাকবেন এবং সেদিনই আমরা পুরোটা জানতে পারবো যে আমাদের অ্যাস্ট্রোটার্ফের পজিশনটা এখন কতটা এগিয়েছে। আশা করছি ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে আমরা জানতে পারবো যে অ্যাস্ট্রোটার্ফটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু চেয়ার, কিছু আনুষঙ্গিক জিনিস হয়তো বাকি থেকে যাবে।
হুম।
আজকে আমি খুব আনন্দিত এবং গর্বিত যে বাংলায় অ্যাস্ট্রোটার্ফ ছিল না, বাংলায় অ্যাস্ট্রোটার্ফ হচ্ছে, সেটা সল্টলেক স্টেডিয়ামে। এবার বাংলায় ডুমুরজলা স্টেডিয়ামে সেখানেও একটা অ্যাস্ট্রোটার্ফ হচ্ছে। খুব অভিনন্দন জানাই যে সবাই আমাদের পাশে থেকে পূর্ণ সহযোগিতা করেছে, তবে আমরা ময়দানে একটা হকি টেন্ট বানাতে পেরেছি।
ময়দানে হকির একটা, এটা কতটা গর্বের?
এটা একটা বিশাল গর্বের। এই গর্বটা গর্ববোধ করি এই কারণে, বাংলায় অ্যাস্ট্রোটার্ফ দুটো একসঙ্গে না, দুটো হচ্ছে, ইভেন একটা হকি টেন্ট হচ্ছে, এটা আমার কাছে বিরাট পাওনা। বেটন কাপে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলার জন্য তৈরি হবে বলে টিম গড়ার চেষ্টা করছে, কিন্তু আমার মনে হয় যা পরিস্থিতি আমি মোহনবাগান সম্বন্ধে বা ইস্টবেঙ্গল সম্বন্ধে বলতে পারি, তারা শুধু খুব নিশ্চয় আছে বেটনে কোন কোন ভালো প্লেয়ার আছে, দুটো টিম ধরবার জন্যে বেটনের খেলা দেখতে যাবে সব কোচ অফিসিয়ালরা, খেলবে কি না এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই। এটা উনিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বড় বড় টিম আসছে, আটটা বড় team, Indian Navy, Coal India, Army, আরও অনেক বড় বড় টিম আসছে। ইভেন কলকাতা নিয়ে টোটাল ষোলোটা টিম।
আমরা কথা বলছি হকি বেঙ্গলের সচিব ইস্তিয়াক আলীর সঙ্গে। ইস্তিয়াক দা, ঐতিহ্যবাহী রেড রোডের ধারে সেই ডেকার্স লেন থেকে চলে এলো হকি বেঙ্গল। এটা কি বলবো যে হকি বেঙ্গলের পদোন্নতি?
দেখুন, একটা প্রধান্য একটা ওল্ড এজ অ্যাসোসিয়েশন যেটা ছিল যে হ্যাঁ মানে হ্যাঁ অনেক পুরোনো, যেটা ডেকার্স লেনে, ওটা একটা জানা যেত কি ডেকার্স লেনে আছে, মগর পুরোনো অফিসটা এখনও অফিসের খুব যার যার অবস্থা ছিল, ওটা রেনোভেশন করার দরকার ছিল। এই জন্যে মানুষ মগর আমরা এত বছর পরে খুব একশো বছরের ওল্ড এজ অ্যাসোসিয়েশনের টেন্ট ছিল না, একটা আমরা নতুন টেন্ট করেছি, যেটা আমাদের চেঞ্জ রুম ছিল না, থাকা বসার জায়গা ছিল না, মাঠ ছিল না। অনেক বছর পরে এই যে যত হকির লোক আছে ওদের একটা স্বপ্ন পুরো হলো, একটা টেন্ট আমার হলো, চেঞ্জ রুম হলো, গ্রাউন্ড হলো, তো কাজ হয়ে গেছে বস কি এত বছর কুড়ি বছর পরে ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলতে, এই বছরে মোহামেডান স্পোর্টিংও আসছে। এটা রিভাইভ না হলে এই ক্লাবগুলো আসা, লাস্ট ইয়ার আপনি মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচে দেখেছেন যে জিনিসটা যে জিনিসটা হয়েছে মানে হুয়া।
হ্যাঁ, ঝামেলা।
তো আমাদের শুভকামনা আছে কি নেক্সট ইয়ার আরও এই জিনিসগুলো আসবে। আর নেক্সট ইয়ার দুটো অ্যাস্ট্রোটার্ফ অলরেডি হয়েছে, যেটা ফর্টি টু ইয়ার্স আমরা একটা অপেক্ষা করলাম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।